নবীন কিশোর তোমাকে দিলাম ভুমন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়ার শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রোদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ জ্বলন্ত বুকে কফির চমক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতিবার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মরে বসা ছুরির ঝলস গুহ বিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর চুরে দেখা আত্মহনুন শহরের পিঠ তোলপার করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এ সবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আটো হয়ে বসে মানাই না আর তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণাই দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সে সব কিছু দিতে বড় স্বাদ হয় নবীন কিশোর বড় স্বাদ হয় আমার